আসসালামু আলাইকুম। বর্তমান ঝিনাইদহ টিভির পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি পোড়াহাটি ইউনিয়ন। সরিষার ক্ষেত কিন্তু আমাদের সকলের ভালো লাগে। আমরা এই মুহূর্তে আছি একটি সরিষা ক্ষেতে। বর্তমান বাংলাদেশের সরিষার ক্ষেত কিন্তু ফলন খুবই ভালো আমরা জানি এবং জেনেছি। এই মুহূর্তে আমরা ঝিনাইদহের সরিষার ফসল যে পরিমাণ ফলন হচ্ছে এবং কৃষক কি পরিমাণ আশাবাদী সে সম্পর্কে কিন্তু আপনাদের মাঝে তুলে ধরবো।
ঝিনাইদহ জেলার সরিষার মাঠে দুলছে কাঁচা সোনা রং। মাঠের পর মাঠ কেবলই দুলছে সরিষার ডগা। দিগন্তে বিভিন্ন মাঠের চারিদিকে হলুদের সমারোহ। দেখলে মনে হয় এটি যেন প্রকৃতির এক জীবন্ত প্রতিভাস, যা সৌন্দর্য নয় বরং শীতকালীন বাংলার প্রাণের প্রতিচ্ছবি। পল্লীকবি জসীমউদ্দীন গ্রাম বাংলার শীতকালীন সরিষা ক্ষেতের চিত্র এভাবেই ফুটিয়ে তুলেছিলেন তার কবিতায়। মনে হবে তব মাঠখানি যেন হেলিছে দুলিছে হলুদ স্বপন ভরে, সাবধান হয়েও সুগন্ধ বায়ে ছড়িয়ে যেও না আর কোনো দেশ পরে। ঝিনাইদহের কৃষকরা জানান, গত বছর আবহাওয়া খারাপ ও বৃষ্টির কারণে সরিষা নষ্ট হয়ে যাওয়ায় তেমন লাভ করতে পারেননি, কিন্তু এবছর আবহাওয়া অনুকূলে থাকায় ঝিনাইদহে সরিষা ভালো আবাদ হয়েছে। কৃষকেরা আরও বলেন, প্রাকৃতিক দুর্যোগ না হলে সরিষা আবাদ ভালো হবে এবং বাজার দর যদি ভালো থাকে তাহলে সরিষায় অনেক লাভ হবে বলে আশা করেন তারা।
এবছরে শস্য ক্ষেতের অবস্থা ভালো আছে, আশাবাদী করছি যে শস্য ফলন ভালো পাবো। গত বছরের থেকে এবছরের শস্য খাত ভালো আছে। গত বছর শস্য খাতটা বৃষ্টিতে অনেক ক্ষতি হয়েছিল, কিন্তু এই ক্ষতিটা এবারটা হয়নি। এবারটা আশা করছি খুব ভালো শস্য হবে। আমি বিঘে দেড়েক লাগাইছি, আশা করছি এক 12-13 মণ পাবো শস্য, এগুলো পাওয়ার আশা আছে। শস্য ক্ষেতটা ভালো আছে, এই হিসেবে আশা করছি ভালো পাবো।
সরষে তো আমরা গত বছর বুনেছিলাম, গত বছর বৃষ্টি বাদল হয়ে অনেক লস আমাদের হয়েছে, ফুল ফল নষ্ট হয়েছে, অনেক লস হয়েছে, আমাদের ফলন অনেক কম হয়েছে। কিন্তু এবারটা আমরা শস্য বুনছি, এবার আল্লাহ পাকের রহমতে বৃষ্টি বাদল নেই, এবারটা আশাবাদী আমরা ফসল খুবই ভালো হয়েছে, ফলন ছিল এবার এই বিঘে দেড়েক মতো। আশা করছি ভালো, যদি কোনো কুয়াশা টুয়াশা যদি মাইন না দেয়, ভালো ফলন হলে পরে বিঘেই 8 থেকে 9 মণ আসবে।
জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানান, এবার জেলার ৬টি উপজেলায় সর্বমোট ১৯,৪৫৭ হেক্টর জমিতে উন্নত জাতের সরিষা আবাদ হয়েছে। প্রতি হেক্টর জমিতে ১.৪৫ মেট্রিক টন হারে সরিষা উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। Humaira Zarin, BJTV news.